নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আজকে একটা খুব সুন্দর চাটনি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। রেসিপিটা কিন্তু ইডলি বা ধোসার সঙ্গে আপনারা পরিবেশন করতে পারবেন। খুব সুন্দর একটা রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে দিলাম 1 চামচ রিফাইন অয়েল। এর মধ্যে আমি কিছু চীনা বাদাম দিলাম আর 2 চামচের মতো দিলাম ছোলার ডাল। 5টা শুকনো লঙ্কা দিলাম। দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মতো বাদাম, ছোলার ডাল আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিলাম 1 চামচ জিরে। জিরেটা দিয়েও আরও 1 মিনিট মতো একটুখানি ভেজে নেব। এবার এর মধ্যে 15 কোয়া রসুন দিচ্ছি আর একটা বড় সাইজের পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে দিলাম। কারি পাতা দিচ্ছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা একটুখানি বাড়িয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এরকম হয়েছে। খুব কড়া করে কিন্তু ভাজতে হবে না, ঠিক এরকম ভাজলেই হবে। এবার আমি নামিয়ে ঠান্ডা হতে দেবো। আমি এখানে 5টা শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই বুঝে কিন্তু শুকনো লঙ্কাটা ব্যবহার করবেন। ঠান্ডা করে নিয়ে এবার আমি সমস্ত কিছু একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর পাকা তেঁতুল। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আবারও গ্যাস ওভেন অন করে ফ্রাই প্যানের মধ্যে দিলাম 2 চামচের মতো রিফাইন অয়েল, 1 চামচ দিচ্ছি কালো সর্ষে, হাফ চামচ দিচ্ছি বিউলি বা কলাইয়ের ডাল আর হাফ চামচ হিং। ফোড়নটা একটু কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। ফোড়নটা একটুখানি ভেজে নিলাম। এবার যেটা পেস্ট করে রেখেছি সেই মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব মিহি করে কিন্তু পেস্টটা তৈরি করতে হবে। মিক্সিং জারে জল দিয়ে সেই জলটাও আমি দিয়ে দিলাম। কতটা ঘনত্ব রাখবেন সেই বুঝে কিন্তু জলটা ব্যবহার করতে হবে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমি রান্নাটা করে নেব। দেখুন 4 মিনিটের মতো রান্নাটা করে নিলাম। তেলটা ওপরে দেখুন পুরো ভেসে এসছে। খেতে কিন্তু অপূর্ব লাগে এই চাটনিটা, আর তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। খুব অল্প সময় কিন্তু এই চাটনিটা তৈরি করে নেওয়া যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে, দুর্দান্ত একটা রেসিপি। অবশ্যই একবার ট্রাই করে কিন্তু দেখবেন। এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। ইডলি, ধোসা, উত্তাপাম সমস্ত কিছুর সঙ্গে কিন্তু এই চাটনিটা ব্যবহার করতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আজ তবে এই পর্যন্তই। দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।